পরিষেবা প্রদানের জন্য কোচবিহারে সভা করলেন, সরকারি পরিষেবা প্রদান করলেন, তার মধ্যে তিনি ঘোষণা করলেন, যেটা পূর্বে আপনারা বলেছেন অলরেডি ঘোষণা হয়েছে, তবে আজকে মঞ্চ থেকে তিনি ঘোষণা করলেন রাজবংশী ভাষাভাষীর যে স্কুল, তিনি সেখান থেকে সরকারিভাবে আরও একবার অনুমোদনের কথা বললেন। এই বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন আপনি?
দেখেন তো, এটা প্রতিক্রিয়া দেওয়ার মধ্যে এটাই যে এটা খুব আনন্দের কথা। আমার রাজবংশী ভাষার সরকারিভাবে মান্যতা দিয়ে এবং সেই রাজবংশী ভাষাতে এই পঠন পাঠন করার জন্য সরকারি স্কুল, অর্গানাইজ স্কুল অনুমোদন দেওয়া, এটা তো খুব আনন্দের কথা। এর আগতে অফিসিয়ালি এটা অনুমোদন হয়ে গেছে, সেইটা যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে প্রকাশ্যে আরও মান্যতা দিয়ে ঘোষণা করলে, এটা আরও আমরা খুশি হইলাম। হয়তো আমার রাজবংশী মানুষের মনের ভিতরে আরও উদ্যম জাগবে যে ইমরা যে সোসায় রাজবংশী ভাষার জন্যে দরদিয়ে মরমিয়া কাজকর্ম করিবার লাগছে, এটা মানুষগুলো আরও ভালো করে বুঝি। তাতে আগামী দিনত আমার রাজবংশী মানুষের মনের ভিতরে আরও উৎসাহ জাগবে বলি আমরা মনে করি।
কোচবিহার জেলায় এর মধ্যে কতগুলো স্কুল খুলবে?
খুলবে নয়, এগুলো তো আমার অর্গানাইজ স্কুল ছিল ভালো দিন থেকে চলে এসে, সেইটাকে আমরা বিগত 21-এর আগত মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন করছি যে আমার রাজবংশী ভাষাতে অর্গানাইজ হিসেবে এই 200টা প্রাইমারি স্কুল পঠন পাঠন চলে এসেছে, সরকারি মান্যতা দিলে ভালো হয়।
খুলেছে।
সে আমার আবেদনে বা অনুরোধে সাড়া দিয়া এমনি এই 200টা অর্গানাইজ স্কুল মান্যতা দিবার যায়। দুইটা স্কুল হয়েছে কি, ওনার ল্যান্ড ছিল না, সরকারি জমিত ঘর ছিল জন্যে, তখন কইছে সরকারি জমিত কোনো প্রতিষ্ঠান এঙ্করি হয় না, তোমরা পরবর্তীতে ব্যক্তিগত জমিত করবেন, ও দুইটাও দেওয়া হবে। যার জন্য আপাতত 198টা রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের পাকাপাকিভাবে সরকারি অনুমোদন পায়। আর ওই জমিনটা হইলে কালে পরবর্তীতে ওই দুইটাও পাওয়া যাবে। তা বাদে কিন্তু আমরা মুখ্যমন্ত্রী এটাও করছি তখন যে দেখো, এই 200টা দিয়ে কিন্তু গোটা উত্তরবঙ্গ বা বৃহত্তর কুচবিহার বা স্কুলের সমস্যার সমাধান হওয়ার নাই, কেন আরও স্কুল করা হবে, আমরা আগামী দিনেতে আরও স্কুল চাবো, তার ভিত্তিতে হয়তো মুখ্যমন্ত্রী আরও করে দিবে, এটা আমরা আশা রাখি।
আপনি নিজেও মঞ্চে বলেছেন আপনাদের অনেকটাই দাবি মিটেছে, আর কোন কোন দাবি ঠিক রয়েছে আরো?
দেখো, সবচেয়ে বড় কথা, বামফ্রন্ট পিরিয়ডত আমার এই ভাষাতে রাও করলে গেলে উগ্রবাদী তকমা বা ঘৃণা করছে করিয়া আমার এই ভাষাটা মান্যতা দেয়নি। এই ভাষাটাকে মান্যতা দিয়া, তার একাডেমি করে দিয়া, পঠন পাঠনের ব্যবস্থা করে দিয়া, মাস্টার মাস্টার শুধু স্কুলের অনুমোদন দিয়া ইমরা যে জাতিটা এত ভালোবাসিল, এটা কওয়া যাওয়ার না। অতএব এটাই বড় পাওয়া মনে করতেছি আমরা, যে বামফ্রন্ট পিরিয়ডে আমার ঘিন করছে, অপমান করছে ভাষাটা, সেইটাকে মান্যতা দিয়া মুখ্যমন্ত্রী এই ভাষাটার গর্ব আরও বাড়িয়ে দিল, গৌরব আরও বাড়িয়ে দিল।
ঠিক আছে।